এই মেয়ে, এই চোখ দুটি কি বাড়িতে রেখে এসেছো নাকি যে চোখে দেখতে পাও না?
নিচের দিকে তাকিয়ে বলে উঠলাম, সরি সরি, আসলে আমি।
আসলে আসলে কি? মরা যদি এতই শক্ত, যাও না যাও, ওই যে বড় একটা ট্রাক আসছে, ওইটার নিচে গিয়ে পড়ে মরো। আসছে আমার এই নিরীহ বাইকের নিচে, আজাইরা পাবলিক কোথাকার। এবার মেয়েটা উঠে দাঁড়িয়ে মুখ থেকে চুলগুলো সরিয়ে বলল,
এই রামছাগলের 4 নাম্বার বাচ্চা 13 নাম্বার নাতি, এত বড় সাহস তোর, আমাকে ট্র্যাকের নিচে পড়ে মরতে বলছিস? চিনিস আমায়? এমন মার মারবো না যে নিচের নামটাই ভুলে যাবি।
আমি মেয়েটার দিকে তাকিয়ে একেবারেই হা হয়ে আছি। এত রূপ কি করে হতে পারে একটা মেয়ের? সে কি কোনো মেয়ে নাকি কোনো পরী? মনে মনে ভাবতে লাগলাম। এদিকে মেয়েটা বকবক করেই চলেছে, একের পর এক গালি দিয়ে আমার গোষ্ঠী তুষ্টি করছে, কিন্তু সেদিকে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। আমি অপলক দৃষ্টিতে নন্দিতার দিকে তাকিয়ে আছি। মেয়েটার এবার খেয়াল হলো আমার দিকে। আমি হা হয়ে তাকিয়েই আছি ওর দিকে। ব্যাপারটা বুঝতে পেরে মেয়েটা আমার মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল,
এই মিস্টার লাল হনুমান, এভাবে তাকিয়ে আছেন কেন?
ওর কথাই এবার হুঁশ ফিরল আমার। আমতা আমতা করে বলতে লাগলাম, না না, কিছু না। আসলে ওর চেহারাটাই এমন, সবসময় যেন মায়া লেগেই থাকে, যে কেউই চোখ ফেরাতে পারবে না ওর থেকে। প্রচণ্ড রোদের কারণে ফর্সা মুখটা লাল হয়ে আছে, মুখে বিন্দু বিন্দু ঘাম জমে আছে, ডাগর ডাগর চোখে হালকা কাজল, গোলাপের পাপড়ির মতো গোলাপি ঠোঁট জোড়া, নেভি ব্লু জামা আর সাদা স্কার্ফ ও পায়জামা, দুই বেনি করা চুল, সামনের চুলগুলো লেয়ার করা, বারবার অবাধ্য চুলগুলো চোখগুলোকে ঢেকে দিয়ে যাচ্ছে, কাঁধে স্কুল ব্যাগ। এক কথায় অসাধারণ লাগছে মেয়েটাকে। মুগ্ধ নয়নে তাকিয়ে আছি ওর দিকে। সে আবারও বলল,
ও হ্যালো মিস্টার, কি হলো? মনে মনে বলতে লাগলাম, শালা কানে কি কম শোনে নাকি? এতক্ষণ তো ভালোই মুখে খই ফুটেছিল, এখন মুখে কথা নেই কেন? ওর বান্ধবী বলল,
নন্দিতা রে, বেচারা মনে হয় তোরে দেখে ক্রাশ নামক বাঁশ খাইছে।
এ বলে ওর বান্ধবীরা হাসতে লাগলো। সবার হাসি শুনে আমি কিছুটা লজ্জা পেয়ে গেলাম। তার মানে ওর নাম নন্দিতা? কি বলবো ভেবে পাচ্ছি না। লজ্জায় মাথাটা রাস্তার দিকে ঘুরিয়ে নিতেই হঠাৎ হ্যাসকা টান দিলাম ওকে। নন্দিতা টাল সামলাতে না পেরে আমার বুকে গিয়ে পড়ল। জায়গাটা সমতল না থাকাতে দুজনে মাটিতে গিয়ে পড়লাম। আমার ওপর নন্দিতা পড়ে চোখ বন্ধ করে চিৎকার করে বলতে লাগলো,
ও মা গো, বাবা গো, বাঁচাও, মরে গেলাম।
নন্দিতার চিৎকার আমার কানে যেন বমি করে দেবে। আমি তাড়াতাড়ি করে নন্দিতার মুখ চেপে ধরলাম। পলকহীনভাবে তাকিয়ে আছি নন্দিতার দিকে। কিছুক্ষণ পর, এই মেয়ে, তুমি কি পাগল নাকি? এত জোরে কি কেউ চিৎকার করে? নন্দিতার মুখ চেপে ধরেই বলতে লাগলাম কথাটা। নন্দিতা এতক্ষণে ভালোভাবে তাকালো আমার দিকে। নন্দিতাও এখন পলকহীনভাবে তাকিয়ে আছে আমার দিকে। দুজন দুজনের দিকে তাকিয়ে আছি, কার মুখে কোনো কথা নেই। এ যেন এক অন্যরকম ভালো লাগা। চারপাশে যে মানুষগুলো আমাদের দিকে তাকিয়ে আছে কেমন করে, সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই দুজনের।
এই নন্দিতা, নন্দিতা, কি করছিস? ওঠ তাড়াতাড়ি।
অথের কথা শুনে নন্দিতার হুঁশ ফিরল। তাড়াতাড়ি করে উঠে দাঁড়ালো নন্দিতা।
এই বজ্জাত মেয়ে দেখলেই কি গায়ে পড়তে হয় নাকি? উগান্ডার জলহস্তি কোথাকার!
আমি আবুলের মতো তাকিয়ে আছি ওর দিকে। তখন নদী বলল,
কি আবোল তাবোল বকছিস? মাথা ঠিক আছে তো তোর, বেয়াদব মাইয়া? Thank god যে তোর কিছু হয়নি। ওই ভাইয়াটা যদি আজ তোকে না বাঁচাতো, এতক্ষণে তুই আল্লাহর ডেকে চলে যেতিস। কোথায় ওনাকে thanks বলবি তা না, উল্টো ওনাকেই ঝাড়ি দিচ্ছিস।
সরি বল ওনাকে।
নন্দিতা কিছু বলতে গিয়েও বলতে পারল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আসলে তখন একটা ট্রাক নন্দিতার পাশ দিয়ে খুব জোরে চলে গিয়েছিল, তাই আমি কোনো উপায় না পেয়ে নন্দিতাকে টেনে নিয়ে গেছি। নদী বলতে লাগলো,
নন্দিতা, তাড়াতাড়ি চল, নয়তো বাসায় যেতে অনেক দেরি হয়ে যাবে।
নদীর কথা শুনে সবাই হাসতে লাগলো। এদিকে আমি মাটিতে বসেই নন্দিতার যাওয়ার পানে তাকিয়ে রইলাম। নন্দিতা একবার পিছন ফিরে তাকালো আমার দিকে, মুচকি একটা হাসি দিয়ে চলে গেল সেখান থেকে। নন্দিতার এই হাসিটাই যেন আমাকে একেবারেই ঘায়েল করে দিল। রাতে খাওয়া শেষে নন্দিতা ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে ভাবতে লাগলো দুপুরের ঘটনাটা। নিজের অজান্তেই মুচকি মুচকি হাসতে লাগলো সে। ওইদিকে আমি বিছানায় আতশোয়া অবস্থায় চোখ বন্ধ করে আছি বালিশ বুকে নিয়ে, কিন্তু চোখে ভাসছে নন্দিতা আর ওর সাথে ঘটা ঘটনাটা। দুটি মানুষ দুই প্রান্তে থাকলেও একই স্বপ্ন দেখছি। দুজনের অনুভূতিটাও এক হয়ে আছে। কারো চোখে আজ ঘুম নেই। এই প্রথম কাটালো দুজন ঘুমকাতুরে ঘুমহীন রাত।
কিরে খোকা, এত বেলা হলো, উঠবি কখন?
আমি বাবার কোলে মাথা দিয়ে ওনার কোমর জড়িয়ে ধরে ঘুম ঘুম কণ্ঠে বলে উঠলাম, আর একটু ঘুমাতে দাও না বাবা, কাল ঠিকমতো ঘুমাতে পারিনি।
কেন?
সারা রাত নন্দিতার কথা ভেবে কাটিয়ে দিয়েছি।
নন্দিতা? নন্দিতা আবার কে?
বাবার কথা শুনে আমি লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসি। ইস, কি বলতে কি বলে ফেলেছি। বাবা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি মাথা চুলকাতে চুলকাতে আমতা আমতা করে বললাম, ইয়ে মানে বাবা।
কি মেয়েদের মতো এত তোতলাচ্ছিস? সোজা সাপটা বল তো, আসল ঘটনাটা কি?
বাবার দিকে তাকিয়ে এবার একে একে কালকে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম। আসলে আমাদের বাপ ছেলের সম্পর্কটাই এমন, যখন একসাথে হই দূর থেকে কেউ বুঝবে আমরা বাপ ছেলে না, যেন দুই বন্ধু।
তা আমার বৌমাকে কবে দেখাবি আমায়?
বাবা তুমিও না, আগে তো পরিচয় হোক দুজনের মধ্যে, তারপর চুটিয়ে কিছুদিন প্রেম করি, তারপরে না হয় তোমার বৌমাকে দেখো।
আমার বাপু অত দেরি সইবে না। আগামী এক সপ্তাহের মধ্যে আমার বৌমাকে আমার বাড়িতে দেখতে চাই, মানে চাই।
বাবা তুমি কি বাচ্চাদের মতো বায়না করছো বলো তো? সে কোথায় থাকে, কোন স্কুলে পড়ে, আদৌ তার বয়ফ্রেন্ড আছে কি না কিছুই জানতে পারলাম না, আর উনি এসেছে বৌমা দেখতে।
ওই মেয়ের যদি হাজারটা বয়ফ্রেন্ড থাকে না, তাতেও কিছু যায় আসে না। আমার ছেলের যখন তাকে পছন্দ হয়েছে, তার মানে সেই হবে আমার একমাত্র বৌমা, বুঝলি? আজই খোঁজ লাগা, আমি এক সপ্তাহের মধ্যে আমার বৌমাকে আমার বাড়িতে দেখতে চাই।
বলেই বাবা সেখান থেকে চলে গেল। বাবার এমন কথা শুনে আমার মাথায় হাত, কি করে পাবো এই মেয়ের খোঁজ? না, আর ভাবতে পারছি না। কলেজের মাঠে আমাকে আনমনা হয়ে বসে থাকতে দেখে আমার জানের জিগার দোস্ত রবিন এসে পাশে বসে পিঠে একটা চাপড় মেরে বলে উঠল,
কি রে শালা, একা একা কি এমন ভাবছিস?
রবিনের কথা শুনে এবার ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে বললাম, ভাই আমি ফেসে গেছি মানকার চিপাই।
মানে?
আমি রবিনকে A to Z সব খুলে বললাম। আমার কথা শুনে রবিন হাসতে হাসতে বলে ওঠে,
শালা ভাগ্য করে এমন একটা বাপ পেয়েছিস। জানিস, মাঝে মাঝে না তোকে খুব হিংসা হয় আমার। আমার কথা শুনে তানভীর ভুরু কুঁচকে তাকায় আমার দিকে। ও চাহনির অর্থ বুঝতে পেরে বললাম, আমার বাবা যদি আঙ্কেলের মতো হতো। কিন্তু কি কপাল দেখ, আমার বাপটা আজ তো একটা বজ্জাত। যে প্রকারের রাগী, ওনার ধমক শুনলেই তো আত্মা কেঁপে ওঠে। কখনো হাসি মুখে আমাদের ভাই বোনদের সাথে একটা কথা বলছেন কি না সন্দেহ আছে।
সত্যি রে, অনেক ভাগ্যের ফলে এমন বাবা পেয়েছি। মা মারা যাবার পর থেকে বাবা কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি, সবসময় বন্ধুর মতো পাশে থেকেছেন। আমার বাবা পৃথিবীর বেস্ট বাবা।
হুম।
একটা উপায় বলে দে না দোস্ত।
কিসের?
কিভাবে নন্দিতাকে খুঁজে পাব?
আচ্ছা, ওর পরনে কি কালারের ইউনিফর্ম ছিল জানিস?
Navy blue.
তার মানে ও পিসি স্কুলে পড়ে? চল, কিছুক্ষণ পর স্কুল ছুটি হবে, দেখি তোর প্রেয়সীর কি পাই কিনা।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, পিসি স্কুলের ইউনিফর্মই তো নেভি ব্লু, আমি তো ভুলে গিয়েছিলাম। চল তাড়াতাড়ি। বলেই দুই বন্ধু বাইক নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের দিকে। একে একে সব স্টুডেন্ট বেরিয়ে গেছে, কিন্তু নন্দিতার কোনো খবরই নেই। আমার উৎফুল্ল মনটা নিমিষেই মলিন হয়ে গেল।
কিরে শালা, তোর প্রেয়সী কোথায়?
বোধহয় আজ আসেনি রে।
ধুর, শুধু শুধু এত কষ্ট করে এলাম। চল বাড়ি চল।
বলেই রবিন বাইকে উঠে বাইক স্টার্ট দেয়। ঠিক তখনই গেটের কাছে পা রাখল নন্দিতা, অথই, নিতা ও নদী। আমি তো সেই কখন থেকে গেটের দিকে তাকিয়েছিলাম, নন্দিতাকে দেখে আমার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল।
কিরে, আজ কি এখানে থাকার প্ল্যান করে এসেছিস নাকি?
নন্দিতা? আমার কথা শুনে রবিন বিরক্তিতে মুখ দিয়ে একটা চ উচ্চারণ করে পাশে ফিরতেই চোখ যায় নদীর দিকে। সেও আমার মতো হাঁ করে তাকিয়ে আছে ওই দিকে। আমাদের এমন কেবলার মতো তাকাতে দেখে নন্দিতারা মুচকি হেসে ফিসফিস করে কিসব বলতে লাগলো নিজেদের মধ্যে। তবে কি বলছে না বলছে এসব আমাদের কর্ণপাত হয়নি। ওরা চার বান্ধবী হাঁটতে হাঁটতে আমাদের সামনে এসে পড়ে। আমাদের ওভাবে তাকাতে দেখে নন্দিতারা দুষ্টুমি করে সামনে এসে ভেংচি কেটে দেয় এক দৌড়। আমিও রবিন তো কেবলার মতো ওদের দিকে তাকিয়ে আছি।
এটা কি হলো?
আমিও তো তাই ভাবছি।
এগুলো মেয়ে নাকি এক একটা শয়তানের নানি?
আমারও তাই মনে হয়। আজ 6 দিন হলো প্রতিদিন দুই বন্ধু আসি স্কুলের কাছে কিছু বলবো বলে, কিন্তু তার আগে শুরু হয়ে যায় চার বান্ধবীর দুষ্টুমি। তাই দুই বন্ধু আর কিছু বলার কোনো সুযোগই পায় না। বাবার দেওয়া শেষ দিন আজ প্রতিদিনই বাবা জিজ্ঞেস করে, আর আমি একে একে ওদের সাথে ঘটে যাওয়া ঘটনা বলি। সব শুনে তো বাবা হেসে কোটি কোটি, কিন্তু তবুও তার কথায় সে অটুট। নন্দিতাকে তিনি কাল নিজের বাড়ি দেখাতে চান মানে চান। কি আর করা, আমি আজও স্কুলের সামনে এসে দাঁড়িয়ে আছি।
নদী চল তো, আজ ওদের একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
হুম, চল।
নন্দিতাদের আমাদের দিকে এগিয়ে আসতে দেখে আমি ও রবিন সোজা হয়ে একটা ভাব নিয়ে দাঁড়াই। সেটা দেখে ওরা চার বান্ধবী ফিসফিস করে কিসব বলছে আর মিটিমিটি হাসছে। ওদের হাসি দেখে দুই বন্ধু আরও বেশি ভাব মারতে লাগলাম।
কিরে ভাই, এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। তোর শালা কপাল খুলছে।
আরে শালা, একটু চুপ কর না, ওরা তো দেখি আমাদের দিকে আসছে। ব্যাপারটা মোটেও ভালো ঠেকছে না আমার।
শালা হারামি, আগে ভাগে বাজে চিন্তা করতে শুরু করেছিস, সামনে আসলে না জানি কি করবি। তবে তুই যা বলিস, আমি নদীকে প্রপোজ করেই ছাড়বো।
ওই মিস্টার হনুমান, কি পেয়েছেন আপনারা? দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। তা প্রতিদিন রাস্তায় মাস্তানদের মতো দাঁড়িয়ে আমাদের ফলো করেন কেন?
তুমি ইনডাইরেক্টলি আমাদের মাস্তান বলছো নাকি?
ইনডিরেক্টলি বলবো কেন? আমি তো সরাসরি মাস্তানই বলছি আপনাদের।
তানভীর, ওরে বল মুখে লাগাম দিয়ে কথা বলতে, নয়তো কিন্তু খারাপ হয়ে যাবে।
ওই বন বিড়ালটা কি করবেন শুনি?
<laughs> তেমন কিছু না, সোজা তুলে নিয়ে বিয়ে করে ফেলবো। <laughs>
রবিনের কথা শুনে নদী তেলেবাগুনে জ্বলে ওঠে। শুরু হয় আমাদের মাঝে তুমুল ঝগড়া। প্রায় এক ঘন্টা পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়। আমি এক ঝলক এদিক ওদিক তাকিয়ে বুঝে নিলাম চারপাশটা, দু একটা গাড়ি ছাড়া তেমন কেউ নেই সেখানে। এবার নিজেকে প্রস্তুত করে নন্দিতার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে উঠলাম, নন্দিতা, তোমার সাথে আমার কিছু কথা আছে, প্লিজ একটু এদিকটায় আসবে? আমার কথা শুনে নন্দিতা বলে উঠল,
কথা বলার জন্য সাইডে যেতে হবে কেন? যা বলার এখানে সবার সামনেই বলেন, নয়তো আমি শুনবো না।
আসলে নন্দিতা, আমি তোমাকে ভালোবাসি। সেই প্রথম দেখায় তুমি অজান্তেই আমার মনে জায়গা করে নিয়েছো, তাই প্রতিদিন আসি তোমার সাথে দেখা করতে, কিন্তু তুমি তো কোনো সুযোগই দাওনি। প্রতিদিন নিরাশ হয়ে ফিরে যেতে হয়েছে। তারপর ওর হাতটা ধরে বললাম, একটিবার বিশ্বাস করে দেখো, কখনো ঠকবে না, প্রমিস। খুব ভালোবেসে ফেলেছি তোমায়। তারপর সেই প্রথম দেখা থেকে শুরু করে আজ পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনা ওকে বললাম। আমার কথা শুনে নন্দিতা বলে উঠল,
আমার শ্বশুর আপু তো দেখছি খুব রোম্যান্টিক।
তার মানে তুমি রাজি?
এমন রোম্যান্টিক শ্বশুর থাকলে কি আর রাজি না হয়ে থাকা যায়?
আর শ্বশুরের ছেলেটা বুঝি আনরোম্যান্টিক?
আজ তো একটা আনরোম্যান্টিক বলদ, তাই তো এতদিন অপেক্ষা করেছে। শ্বশুরের ছেলের জায়গায় যদি আমি হতাম না, তবে সেই প্রথম দিনই তুলে নিয়ে যেতাম কাজী অফিসে।
তাই বুঝি? বলে শার্টের হাতটা ফোল্ড করতে করতে ওর দিকে এগোতে লাগলাম। আমাকে এগিয়ে আসতে দেখে নন্দিতা পেঁচাচ্ছে আর আমতা আমতা করে বলতে লাগলো,
এই, আপনি আমার দিকে এগিয়ে।
আর কিছু বলার আগেই ওকে পাজাকোলা করে নিয়ে বাইকে বসিয়ে দিলাম। তারপর নিজে উঠে স্টার্ট দিতেই নন্দিতা বলে উঠল,
এই, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
তোমার শ্বশুর বাড়ি। বলেই হাওয়ার বেগে ছুটে চললাম। পিছন থেকে রবিন চিৎকার করছে, তাই ওর উদ্দেশ্যে বলে উঠলাম, তুই সিএনজিতে করে আয়, তোর ভাবিকে নিয়ে গেলাম আমি। <laughs> গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্পতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।